الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين صدق الله العلي العظيم وقال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منك منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقوله فذلك أوضاع الإيمان ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আজকে ঢাকা উত্তর দক্ষিণ মহানগর শাখা করতে আয়োজিত আজকে এই প্রতিবাদ এবং এই বিক্ষোভের পূর্বে এই সমাবেশে বক্তৃতা দেওয়ার মতো কিছু নেই বক্তৃতা আমরা সবাই জানি কোন উদ্দেশ্যে আমরা এখানে এসেছি তবে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে তার লক্ষ্য উদ্দেশ্য হলো অন্যায় প্রতিবাদ ন্যায়ের পক্ষে আজকে বাংলাদেশে যে তাণ্ডব চলেছে যে হত্যাযজ্ঞ চলেছে যে নৈরাজ্যতা চলেছে যে অবিচার চলেছে যে গুন্ডামি চলেছে যে সন্ত্রাসী চলেছে এবং আমার নিরীহ আমার ছেলেদেরকে যেভাবে নির্বিচারে পাখির মতো গুলি করে যেভাবে হত্যা করা হয়েছে এটা দেখে কোন সাধারণ যার ভিতরে একটু মানবতা রয়েছে কখনোই সে ঘরে ঘুমাতে পারে না তারই অংশ হিসেবে আজকে আমার রাস্তাতে এসেছি আজকে আমার ছেলেদেরকে আমার মেয়েদেরকে আজকে ওরা নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করবে আমি বিশেষ করে আমার ছেলেদের আমার মেয়েদের গার্জিয়ানদেরকে অভিভাবকদের বলবো। আপনার সন্তানদেরকে রাস্তায় গুলি করবে হত্যা করবে আর আপনারা ঘরে থাকবেন এটা হতে পারে না সাথে সাথে আজকে কোন দেশে আমরা বসবাস করছি আজকে আচ্ছা একটা ছেলে আবু সাহিদ আবু সাইদের হাতে কোন অস্ত্র নেই ওর হাতে কোন লাঠি নেই ও একটা মেধাবী ছাত্র ওর কোনো সন্ত্রাসীর কোন তালিকা অন্য নামে নেই সেখানে ঠান্ডা বাতায় ওর বুকের ভিতরে একটা নয় একটা গুলি করে পাখির মতো লুকিয়ে ফেলে হয়েছে আর সেটা আমরা বসে বসে দেখবো আর সেটা আমরা আওয়ামী লীগ সব ঘোষিত প্রধানমন্ত্রী কারণ বাংলাদেশের জনগণের ভোটে তো সে প্রধানমন্ত্রী হয় নাই আর এই সরকার তো বাংলাদেশের জনগণের ভোটে সরকার নির্বাচিত হয় নাই আজকে তার থেকে সুন্দর মায়া কান্নার শব্দ শোনা যায় কিন্তু আপনি এবং আপনার সেক্রেটারি জেনারেল দলীয় তাদের বক্তব্যের কারণে আজকে এই হত্যার যোগ্য বাংলাদেশে ঘটেছে আপনারাই আপনাদের সন্ত্রাসীদেরকে উচকিয়ে দিয়ে আমার নিয় ছাত্রদের উপরে শুধু তাই নয় বাংলাদেশের ইতিহাস আজ পর্যন্ত ইউনিভার্সিটি সহ শিক্ষাঙ্গন কোন ক্যাম্পাস আজ পর্যন্ত কোন সংবিধান নেই সেখানে পুলিশ প্রশাসন তারা নির্বিচারে ছাত্রদেরকে ছাত্রীদেরকে বাড়বে বাংলাদেশ এখন বাংলাদেশ নেই দেশটা এখন সন্ত্রাসীদের দেশ হয়ে গেছে এখন আমরা দেশের ভিতরে বসবাস করার মতো উপযোগী কোন রাষ্ট্র বলতেই দেশে নেই এখন আমরা কোথায় যাব। আজকে রাস্তায় নামলে প্রতিবাদ করলে আজকে গুলি করা হয় আজকে ছেড়ে দেওয়া হয় আজকে আমরা অঙ্গহারি করা হয় এখন আমাদের দেশ ছেড়ে আমরা ভারত যাব আমরা কি ইউরোপ এবং বিভিন্ন অন্যান্য দেশে আমরা নাগরিক হব না আমরা এই দেশের মাটি জন্মগ্রহণ করেছি আমরা এই দেশের সন্তান আমরা এই দেশের ঢাকবা ফাঁকা ফিদেরকে বাংলা জমি থেকে উদ্ধার করে ছাড়বই এই শুনেন আমি আজকে বক্তব্য বেশি লম্বা দেব না আজকে আইন মন্ত্রী প্রধানমন্ত্রী এখন যারা নাকি ন্যায্য অধিকার দাবি নিয়ে রাজপথে এসেছিল তাদের কাছে বসার জন্য প্রশ্ন করছেন কিন্তু যেই যেই গেল মায়ের খালি হলো সন্তান আজকে মা আজকে মা সন্তান হারা হলো সেই সন্তানদের কি বিচার হবে তাদেরকে কিভাবে ফেরত দেওয়া হবে মা কোটা সংস্কার হোক হবে তাদের পক্ষে তো আমরা আগেও ছিলাম কিন্তু আজকে আমার প্রশাসন ভাইদেরকে বলবো কোন হৃদয়বান মানুষ যার একটু বিবেক রয়েছে সে তার গুলি নিয়ে তার সন্তানের মুখে গুড়ি করতে পারবে না এর এই নরপিশাচ হুয়া সন্তানদের মুখে কেন গুড়ি করলি মানে বুঝা গেল তোরা প্রশাসনের নামে কলঙ্ক আর তোমরা প্রশাসন কি আওয়ামী লীগের লালিত পালিত ক্যাডার গুন্ডা না বাংলাদেশের প্রজাতন্ত্রের কর্মচারী কিন্তু তোমাদের কার্যক্রমের মাধ্যমে আজকে প্রজাতন্ত্রের কর্মচারী প্রমাণিত হয় নাই তাই আমরা সবাই আকাশ সকলকে আহ্বান করব আসেন আজকে বুদ্ধিজীবী শিক্ষাজীবী রাজনৈতিক ছোট পেশার নিশান যারা আমরা বাংলাদেশে বসবাস করি আমরা এই অন ন্যায় এই অন ন্যায় প্রতিবাদে এক এই ক্যালেন্ডার বিরুদ্ধে এক সঙ্গে যদি ছাপিয়ে পড়ি ও আল্লাহ গমরে ঢাকা বুঝুক পাবে না ইনশাআল্লাহ এই আহ্বান আমি সকলকে করছি আসেন আর বসে থাকলে আমাদের পায়ের নিচে মাটি থাকবে না এদেরকে আমাদের যান মালিক যত নিরাপত্তা থাকবে না আমাদের স্বাধীনতা থাকবে না আমাদের স্বাধীন দেশে আমাদের স্বাধীনতা নিশ্চয়তা করার জন্যই রাজপথে নামার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি সাথে সাথে আগামী দিন আলহামদুলিল্লাহ আজকে সারা দেশে আমাদের জেলা মহানগরে এর প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে আগামী দিন জুমার পরে যারা নাকি আজকে ন্যায়ের পক্ষে জীবন দিয়েছে অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের মাফরাতের জন্য দোয়া হবে এবং সাথে সাথে সকলকে নিয়ে বিক্ষোভ প্রতিবাদ মিছিল হবে এবং আগামী দিন যুব সমাবেশ হবে এখানে আল্লাহ কবুল করুক বিকালে এর প্রতিবাদে আমি সকলকে তাহমান জানিয়ে সকলকে সব দোয়া